আজকে করছি কাঁচা আমের তেল আচার, যেটা মুড়ির সঙ্গে, সেদ্ধ ভাতের সঙ্গে, শুধু ভাতের সঙ্গেও খাওয়া যায় এবং এটা খেতে জাস্ট অসাধারণ হয়। তো চলুন ভিডিওটা শুরু করছি। প্রথমে আমি আমগুলোকে এইভাবে কেটে রোদে দিয়েছিলাম দুদিনের জন্য নুন এবং হলুদ মাখিয়ে। তারপরে ঠিক এই রকমভাবে হয়ে আসলে আমি তুলে নিয়েছিলাম। এরপরে আমি কটা মশলা নিয়ে নেব, শুকনো লঙ্কা, মেথি, মৌরি, সর্ষে এবং ধনে, তার সঙ্গে নেব পাঁচফোড়ন আর নেব তেজপাতা। তো এবার এই মশলাগুলোকে আমি একসঙ্গে খোলা কড়াইয়ে তেল ছাড়া ভেজে নেব। তো প্রথমে শুকনো লঙ্কা দিয়ে এটাকে নাড়িয়ে চাড়িয়ে একটুখানি ভেজে নিলাম। এরপর একে একে বাকি মশলাগুলো এর মধ্যে দিয়ে বেশি ভাজা যাবে না, যাতে এর থেকে স্মেলটা চলে আসলেই ফ্লেমটা কমিয়ে দিয়ে নামিয়ে ঠান্ডা করে নিয়ে একটা পেস্ট করে নিতে হবে। তো আমার ভাজাটা একদমই কমপ্লিট। এখন এটাকে নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। নিয়ে মিক্সার জারের মধ্যে দিয়ে ফিনিশ করে নয়, বাস দুবার করে এইরকম গুঁড়ো গুঁড়ো হয়ে আসলেই এটাকে নামিয়ে নিতে হবে। এরপর কড়াইয়ের মধ্যে আমি এখানটায় 1 লিটার মতো তেল দিয়ে দিয়েছি। তেলের মধ্যে আমি এখানটায় 4টে শুকনো লঙ্কা, তেজপাতা আর পাঁচফোড়ন দিয়ে ভালো করে ফোড়ন দিয়ে নিলাম। এবার যে কাঁচা আমটা ছিল সেই আমটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ এবং হলুদ। এরপরে এর মধ্যে কোনো নুন হলুদ অ্যাড করা যাবে না, এটাই লাস্ট। তেলটাকে ভালো করে ফুটিয়ে গরম করে নিয়ে নামিয়ে ঠান্ডা করে নিতে হবে। আধো আধো গরম থাকতে এর মধ্যে বাকি যেই আমটা আমি আগে থেকে রোদে দিয়ে রেখেছিলাম সেই আমটা দিয়ে দেব। আমটা দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে যে মশলার পেস্টটা আমি করে রাখলাম সেই পেস্টটা এর মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এবার সব কিছুকে একসঙ্গে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নেওয়ার পরে আমি একটুখানি মশলা বাঁচিয়ে রেখেছিলাম সেটাও এর মধ্যে দিয়ে দেব। এবার এই মশলাটাও একসঙ্গে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। এবার আমাদের এখানে প্রয়োজন হবে একটা কাচের জারের। আমি যেহেতু এখানে 1 লিটার তেল নিয়েছি সেই অনুযায়ী আমি বড় একটা কাচের জারও আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রেডি করে নিয়েছি। ওটা রেডি করতে করতে এদিকে আমার আম তেলটাও বেশ একটুখানি ঠান্ডা হয়ে এসছে, কারণ গরম জারের মধ্যে যদি আমি এই তেল মশলাটা দিই তাহলে জারটা ফেটে যাওয়ার সম্ভাবনা আছে। তো দেখতে পাচ্ছ আমার একদম তেল ঝাল আচারটা একদম রেডি। কাঁচা আমের এই তেল ঝাল আচারটা যে কোনো কিছুর সঙ্গেই খাওয়া যায়। আর আম শেষ হয়ে যাওয়ার পরে এটা দিয়ে ভাত মেখে আর মুড়ি মেখে খেলে তো জাস্ট অসাধারণ লাগে। আপনারাও বাড়িতে এইভাবে একবার আচারটা তৈরি করে দেখবেন, জাস্ট অসাধারণ খেতে হয়। কিন্তু এরপরে আমাদের আরেকটা কাজ হলো এই আচারটাকে এবার প্রায় 1 মাস মতো একদম রোদের মধ্যে দিয়ে তুলে রাখতে হবে। 1 বছরের জন্য এটা থাকবে। Thank you.